জয় মা শকুন্তলার নাম করে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি চলে আসলাম শকুন্তলা মায়ের পুজো দেখানোর জন্য। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় সাড়ে তিনটের মতন। এর আগে মানে সকালবেলা মানে কালকে রাত্রির থেকে শুরু হয়ে গেছে মায়ের এখানে দণ্ডি কাটা জল ঢালা, সেটা তো তোমাদেরকে দেখাবোই। তার সাথে সাথে মা কতটা কি প্রস্তুতি করা হয়েছে সবটাই তোমাদেরকে শেয়ার করবো, কখন বেরাবে সবটাই দেখাবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক।
এখানে চোঙা রয়েছে, আপনি জল ঢালতে পারেন।
মা শকুন্তলাকে, শ্রী রক্ষাকালী মাতাকে, মা শকুন্তলাকে, মা শকুন্তলাকে।
জল ফল কেউ ছিটাবি না, জল ফল কেউ ছিটাবি না, জল ছেটাবি না, জল ছেটাবি না। দড়িগুলো ভালো করে ভেজা।
ডোবাও পুরো ডোবাও।
দাদা একটু সাইড যাবেন?
কেউ বাতাসা দয়া করে শুনবেন না এবং একান্তভাবে অনুরোধ করা হচ্ছে যে বাতাসে অনেক লোকের ক্ষতি হতে পারে, আপনারা এটাখানে একটু বোঝার চেষ্টা করুন। কেন যাবে কেউ বাতাসা শুনবে।
একটু আগে তোমাদের দেখালাম পালবাড়ির রাস্তা, এই জায়গাটা কতটা ফাঁকা ছিল আর মা বেরানোর আগে কতটা ভিড় একবার দেখো তোমরা, মানে কত ভক্তের সমাগম হয়েছে।
বিশিষ্ট অনুরোধ করা হচ্ছে, যারা বাতাসা নিয়ে যাচ্ছেন তারা কেউ বড় মা যখন যাবে কেউ বাতাসা করুন। আপনারা সুস্থ থাকলে আপনারা সুস্থ থাকতে পারবো, এটাই আপনাদের কাছে আমার কাছে একান্ত কামড়
একটু পরেই মাকে বার করা হবে। এখানে ভিড় এড়ানোর জন্য ক্লাব কমিটির যারা সদস্য রয়েছে তারা এখানে দুধারে দড়ি দিয়ে এই জায়গাটাকে ফাঁকা করছে, আর এই জায়গাটার মাঝখান থেকেই মাকে নিয়ে যাওয়া হবে। দেখো তোমরা কতটা পরিমাণে ভিড়।
এটা খালি করবেন, কারণ অন্য লোক এলে আর আমরা জায়গা দিতে পারবো না। আপনারা একটুখানি জায়গাটাকে খালি করুন।
তারা তুমি জানো ভোজে বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি ক্ষমা রাজি।
আপনাদেরকে দর্শনীকে জানাই, বড় মা বেরোচ্ছে, আপনারা কেউ বাতাসে শুনবেন না। আমাদের হবে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা শৃঙ্খলতা বজায় রাখুন, শৃঙ্খলতা বজায় রাখুন। হ্যালো হ্যালো, আপনারা বড় মা বের করা হচ্ছে, কেউ বাতাসে কেউ ছুটবেন না। বড় মা আমাদের মধ্যে এসে বেরোচ্ছেন, আপনারা একটু উলুধ্বনি শঙ্খ বাজবে এবং মাকে জানান যে আপনারা ভালো থাকলে আপনারা ভালো থাকবো।
অনেকক্ষণ ওয়েট করার পর পালবাড়ি থেকে মা বেরাচ্ছে পুজো মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে। মাকে কিন্তু পুরো সোনার গয়না দিয়ে সুসজ্জিত করা হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, শকুন্তলা মায়ের পুজো হবে রাত্রির বেলা, মা কিন্তু দিনের আলো দেখে না, মানে সন্ধ্যাবেলায় মাকে নিয়ে যাওয়া হচ্ছে, আবার ভোরের আলো উঠতে উঠতে মাকে কিন্তু বিসর্জন দিয়ে দেওয়া হবে। এখন আমিও যাবো মার সাথে সাথে, তোমাদেরকেও শেয়ার করব। আর কত মানুষের ভিড় হয়েছে একবার দেখো তোমরা।
মায়ের গায়ে নিজের মাকে যেমন বাতাসা ছুঁড়লে ব্যথা লাগে, তার চেয়েও বেশি ব্যথা লাগবে, তাতে পুণ্যের চেয়ে পাপের ভাগই বেশি হব। তাই আপনার ওই বাতাসা আপনি পথের দুপাশে ভক্তদের মূর্তি প্রবেশ করে গেলে তারা যাতায়াত করুন।
এই সব হাতাবার জন্য বিভিন্ন রাজ্য থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারাও এই মায়ের কাছে আসে কিছু ছিনতাই করবে বলে। অতএব আপনি মাকে প্রণাম জানান এবং নিজে
আমাদের মাঝে প্রতিমা মন্দিরের গেটের সামনে উপস্থিত হয়েছে। পুলিশ প্রশাসনকে প্রতিমা মন্দিরের সামনে উপস্থিত হয়েছে। আয়ুর্দেহি যশোদেহি ভগবতী দেহি।